এবার দাবদাহের দিন শেষ, ফের দুর্যোগের পূর্বাভাস। জুলাইয়ের মাঝামাঝি থেকে একটানা ঝড় বৃষ্টির সম্ভাবনা গোটা বাংলা জুড়ে। ঘূর্ণিবাতের জোরে জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওড়া অফিস জানিয়েছেন, দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় ফের তৈরি হয়েছে ঘূর্ণিবাত এবং অন্যদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও উত্তর অন্ধ্রপ্রদেশে উপকূলে রয়েছে একটি ঘূর্ণিবাত। তাই মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী সোমবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা ও হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ ও বীরভূমে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সোমবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা ও হাওড়া, হুগলি ও নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা ও পশ্চিম মেদিনীপুরে, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং বুধবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় এবং নদিয়া ও হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে।